একটা ফ্রি কোর্স যেটা সব স্টুডেন্টদের করা উচিত, তাও আবার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কোর্স, যেটা আপনি করতে পারেন ঘরে বসেই একদম ফ্রিতে। এই কোর্সটা মূলত শেখায় কম্পিউটার সায়েন্স, কিন্তু শুধু কোড করা না, এই কোর্স আপনাকে শেখাবে কীভাবে আসলে চিন্তা করতে হয়। কোর্সটার শিক্ষক হচ্ছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের জনপ্রিয় প্রফেসর ডেভিড জে মালান। সো এই কোর্সটার তার আসলে বোঝানোর স্টাইলটা এতটাই দুর্দান্ত বা সহজ যে আপনার মনে হবে যে আপনি তার একদম লাইভ ক্লাসে বসে আসলে ক্লাসগুলো করছেন। সো কোর্সটার নাম হচ্ছে সিএস ফিফটি। এটা মূলত ইন্ট্রোডাকশন টু কম্পিউটার সায়েন্সের হচ্ছে একটা কোর্স। কোর্সের বিষয় হচ্ছে computer science plus programming. So এই কোর্সটা আপনার problem solving, logical thinking, programming skill সবকিছু একসাথে ডেভেলপ করতে হেল্প করবে। যারা টেক, এআই বা কম্পিউটার নিয়ে আগ্রহী, তাদের জন্য একেবারে মাস্ট do course হচ্ছে এই কোর্সটা। সো এই কোর্সটা করতে কিন্তু খুব বেশি কিছু দরকার নেই, শুধুমাত্র দরকার আপনার ইচ্ছা, ধৈর্য আর একটা ভালো ইন্টারনেট কানেকশন। তাহলে কিন্তু আপনি এখনই ঘরে বসে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ফিল একেবারে ফ্রিতেই নিতে পারবেন। তো এই কোর্সটার লিঙ্ক আমি কমেন্টে দিয়ে রাখবো। তাও যদি আপনি কমেন্টে খুঁজে না পান, আপনি শুধুমাত্র ইউটিউবে যে সার্চ করুন সিএস ফিফটি দুই হাজার পঁচিশ, তাহলেই কিন্তু আপনি এই কোর্সটা একেবারে ঘরে বসে ফ্রিতেই করতে পারবেন।